নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যা পরবর্তী পরিস্থিতি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে বাড়তে পারে একের পর এক জলবাহিত রোগ, আর সেই জলবাহিত রোগ নিয়ে চিকিৎসকের ঠিকই পরামর্শ শুনুন বিস্তারিত। চিকিৎসক মণিদীপ রায় নিউজ ভ্যানগার্ডকে কি জানিয়েছেন শোনাবো।
অ্যাকচুয়ালি বন্যা তো সবার কাছে দুঃখজনক, কিন্তু বন্যার পরবর্তী যে ব্যাপারটা সেটা কিন্তু আরো অনেকটা মানে আরো যন্ত্রণাকর আমি বলবো আর কি, যদি আমরা ঠিকঠাক মতো না মানি। বন্যার ঠিক পরে পরেই কিন্তু আসবে আপনার জলবাহিত রোগগুলি। কেননা আমাদের যেহেতু ওয়াটার সোর্স গুলো থাকে, যেগুলো থেকে আমরা পানীয় জলের সংকট হতে পারে বা পানীয় জলের যে সমস্ত সোর্স গুলো থাকে ওইগুলো আপনার কন্টামিনেটেড হতে পারে আর কি, ঠিক আছে, দূষণ আমরা যাকে বলি। হ্যাঁ, এর জন্য মেইন আমাদের জলবাহিত রোগগুলো থেকেই আমাদের বেঁচে থাকতে হবে।
হুম।
জল ফুটিয়ে খেতে হবে এক নম্বর, শুধু ফিল্টার নয়, ফুটিয়ে খাওয়াটাই সবচেয়ে ভালো, ফিল্টারের পরেও আমি বলবো এখন। তবে যাদের কাছে সে সমস্ত ফিল্টারের অভাব আছে বা যে সমস্ত আপনার যদি সেরকম মনে হয় যে কন্টামিনেটেড জল থেকেই মানে নিতেই হচ্ছে, কিছু না কিছু কন্টামিনেশন থাকবে, আমি ওদের বলবো যে আপনার ওই ক্লোরিন ব্যবহার করার জন্য। হ্যাঁ, ক্লোরিন খুব ইম্পর্টেন্ট এই সময়।
হুম।
মাস আমি যদি পিউরিফিকেশন করতে চাই, মাস ওয়াটার পিউরিফিকেশনের জন্য ক্লোরিন কিন্তু সবচেয়ে ভালো।
হুম।
হ্যাঁ, তারপর আমাদের মানে খাবার ধোয়া, মানে খাওয়ার আগে হাত ধোয়া বা এগুলো এখন হ্যান্ড ওয়াশিং বা হ্যান্ড হাইজিন গুলো এখনই মেনে চলতে হবে সবচেয়ে আগে। কেননা যে সমস্ত আপনার পেটের রোগগুলো আছে এগুলো কিন্তু মানে ফিকো-ওরাল রুট আমরা বলি, হ্যাঁ, সেটা কিন্তু খাওয়ার সঙ্গেই যাবে আর কি এখন।
হুম।
হ্যাঁ, এই সমস্ত সতর্কতাগুলো আমাদের মেনে চলতে হবে।
হুম।
মেনলি আমাদের জল দূষণটাকে এড়িয়ে চলতে হবে। হ্যাঁ, মাস ওয়াটার যে পিউরিফিকেশনের জন্য ক্লোরিন ব্যবহার করতে হবে। খাওয়ার জন্য আমাদের ফুটিয়ে জল, শুধুমাত্র ফিল্টারের উপর নির্ভর না করে জল ফুটিয়ে খেতে হবে, that is important thing. আর আমি আরেকটা জিনিস বলবো, ঘরে ঘরে কিন্তু ORS আপনারা কিনে রাখবেন। এখন কিন্তু আর চিনি, নুন চিনির যুগ তো নেই এখন। এখন প্রপার ORS কিন্তু আপনারা স্টোর করে রাখলেই ভালো। প্রথম অবস্থা কিন্তু ORS খেতেই হবে সবাইকে, ঠিক আছে।
হুম।
যদি কোনো রকম মিনিমাম এরকম কোনো সিমটম দেখা দেয়, প্রথম কিন্তু ORS খেতে হবে ওষুধের আগের থেকে।
হুম। কি কি রোগ হতে পারে এবং
এখন যে সমস্ত রোগগুলো হতে পারে তার মেইন হচ্ছে আপনার ডায়রিয়া। হ্যাঁ, বন্যা পরবর্তী রোগগুলোর মধ্যে ডায়রিয়া হচ্ছে সবচেয়ে মানে আসল জিনিস, তো সেইটার থেকে আগে বাঁচতে হবে। হ্যাঁ, আর যে সমস্ত জলবাহিত রোগগুলো আছে, যেরকম আমি যদি জ্বরের মধ্যে বলি, হ্যাঁ, টাইফয়েড হওয়ার সম্ভাবনা আছে অনেক।
হুম।
আর ওর জন্য আমাদের হ্যান্ড হাইজিন সবচেয়ে আগে, হ্যাঁ, সেটা আমাদের মেনটেন করতে হবে। আর ডায়রিয়ার জন্য আমি সেটা বারবার বলছি।
বক্তব্য শুনলেন চিকিৎসকের। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, বন্যা পরবর্তী পরিস্থিতিতে কি কি রোগ হতে পারে, চিকিৎসকদের ঠিক কি পরামর্শ?
একদমই দেখো, আমরা চিকিৎসকদের সাথে কথা বলে এবং চিকিৎসকদের থেকে আমরা যা জানতে পারছি যে এই বন্যা পরবর্তী পরিস্থিতিতে একাধিক রোগ টাইফয়েড থেকে শুরু করে বিভিন্ন রোগ হতে পারে। তাই সেক্ষেত্রে সব থেকে যে পরামর্শ এই মুহূর্তে চিকিৎসকরা দিচ্ছে তা হচ্ছে জল ফুটিয়ে খাওয়া, ওআরএস সেবন করা, এই সমস্ত বিষয়ে কিন্তু এখন বারবার চিকিৎসকরা পরামর্শ দিচ্ছে। এছাড়া প্রশাসনিক ভাবে কিন্তু এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় হেলথ ক্যাম্প করা হচ্ছে। তার মূল কারণ হচ্ছে যে এই বন্যার ফলে জল দূষণ সব থেকে বেশি একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। তাই সেক্ষেত্রে রাজ্যেও যেহেতু একটা বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেক্ষেত্রে এখন জল দূষণ মারাত্মক আকার ধারণ করতে পারে, জলবাহিত বিভিন্ন রোগ হতে পারে। তাই এর থেকে পরিত্রাণের জন্য যেভাবে প্রশাসনের পক্ষ থেকে শিবির করা হচ্ছে, ঠিক তেমনি নিজেকেও সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। তার একটা উপায় হচ্ছে যে শুধুমাত্র জল ফিল্টার থেকে খেলেই হবে না বা পিউরিফাই করলেই হবে না, সেক্ষেত্রে কিন্তু জলটাকে ফুটিয়ে পান করতে হবে। অন্যদিকে ওআরএস এবং বাইরের যে সমস্ত খাবার, ফাস্টফুড যে সমস্ত খাবারগুলি রয়েছে তার সম্পূর্ণটাই এখন না খাওয়ারই পরামর্শ কিন্তু বারবার দিচ্ছে চিকিৎসকরা। ইতিমধ্যেই আমরা মুখ্যমন্ত্রীর যে বার্তা পাচ্ছি, মুখ্যমন্ত্রীও কিন্তু ওনার সামাজিক মাধ্যমে ঠিক এই কথাটি বলেছেন। তিনি বলছেন যে রিলিফ ক্যাম্প তৈরি করা হয়েছে, সেই রিলিফ ক্যাম্পে ইতিমধ্যেই চিকিৎসা শিবির খোলা হয়েছে, বিনামূল্যে ওষুধ প্রদান করা হচ্ছে। অন্যদিকে যে সমস্ত জায়গা সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে সেখানে এখনো এনডিআরএফ এর টিম তারা কিন্তু কাজ করছে। কিভাবে এই জায়গায় কাজ করা যায় বা বন্যা পরবর্তী যে পরিস্থিতি রয়েছে তা কিভাবে স্বাভাবিক করা যায় তার জন্য কিন্তু এখনো এনডিআরএফ এর টিম কাজ করছে।
একেবারেই তাই, একেবারেই একেবারেই। ধন্যবাদ তুমি অঙ্কিতা। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর উঠে আসছে তাতে করে বন্যা পরবর্তী পরিস্থিতিতে গোটা রাজ্য একযোগে কাজ করছে এবং তার সাথে চিকিৎসকরা এই মুহূর্তে পরামর্শ দিচ্ছেন যে আপনারা চিকিৎসকদের পরামর্শের মতোই চলুন, গরম জল খাওয়া, ফুটিয়ে জল খাওয়া, পিউরিফাই করে খাওয়া, এই পরামর্শগুলো বারবার দেওয়া হচ্ছে জলবাহিত রোগ যাতে না হয় সেই কথা মাথায় রেখে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।